সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি SHOHEL Agro ফার্মে। সোহেল অ্যাগ্রোতে বেশ কিছু ধামাকাদার খামার উপযোগী বড় সাইজের গরু কালেকশন হয়েছে। সেই গরুগুলা আজকে আপনাদেরকে দেখাবো। আপনাদের উদ্দেশ্যে এই গরুগুলো দেখাচ্ছেন সোহেল অ্যাগ্রোর কর্ণধার মালিক সোহেল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, সবার দোয়াতেই চলছে ভাই।
চলছে তো। কতগুলো গরু দেখাবেন আমাদের আজকে?
ভাই গরু আরো আছে ভাই, মূলত আমার মানে চয়েসফুল গরু ছয়টা দেখাবো। আরো গরু আছে ভাই, বিশটা পঞ্চাশটা পর্যন্ত দেওয়া যাবে, টেনশন নাই।
কাজ তো চলছে দেখছি ভেতরে,
হ্যাঁ ভাই, ভিতরে কাজ চলছে, গরু আরো আছে বিশটা মতন। আমি ছয় পিস গরু দেখাবো, একদম চয়েসফুল গরু আর কি,
চয়েসফুল গরু। অবশ্যই আমরা একটা একটা করে দেখবো আপনার কাছ থেকে, আপনি আমাদেরকে সেই তথ্য দিয়ে অবগত করবেন।
ইনশাল্লাহ ভাই আমি দেখাবো ভাই, টেনশন নাই। তো দেরি না করে সর্বপ্রথম এক নম্বর লটের ছয় পিস গরুর মধ্যে এক নম্বর গরু একদম pure hundred percent Sahiwal, cross Brahma বললেও চলে। তো এই গরুটা মূলত দুই দাঁত আসে নাই, তবে দাঁত নড়াচড়া করছে, অল্প দিনেই চলে আসতে পারে। লটের এক নম্বর গরু দাম দর রাখছি এক লক্ষ চল্লিশ হাজার। এটার সামথিং কিছু ছাড় মূল্য আছে, তবে দাম এক লক্ষ চল্লিশই। তো প্রথমকার লটের গরু ডাবল নাভের একটা গরু। তো দ্বিতীয় গরুতে চলে যাচ্ছি। দ্বিতীয় গরুটা একদম বিস্কিট কালার, একদম জাতে হান্ড্রেড পারসেন্ট পাকিস্তানি শাহিওয়ালের সাথে ক্রস আছে। এই গরুটার মূল্য দাম দর রাখছি এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার। গরুটা অনেক সুন্দর কালার, মানে গুণে সব দিকেই পারফেক্ট, লম্বা চড়া, মাজার স্ট্রাকচারও অনেক সুন্দর। তো এর পরবর্তী লটে তিন নম্বর গরুতে চলে যাচ্ছে। তিন নম্বর গরুটা একটা হান্ড্রেড পারসেন্ট পিওর শাহিওয়াল আর ডবল লাভের একটা গরু, শাহিওয়াল জাতের। তো এই গরুটা দাঁত আসে নাই, তবে দাঁত চলে আসবে। তো লটের তিন নম্বর গরুটার দাম দর রাখছি এক লক্ষ বিশ হাজার। পরবর্তী লটে চলে যাচ্ছি চার নম্বর। চার নম্বর গরুটা একটা হান্ড্রেড পারসেন্ট দেশির সাথে শাহিওয়ালের ক্রস। এটার মূলত দুই দাঁত চলে আসছে, খামার উপযোগী একটা গরু। এটার মূল্য দাম দর রাখছি এক লক্ষ ছাব্বিশ হাজার। ছয় নম্বর গরু লটের ছয় নম্বর গরুটা একটি পাঁচ নম্বর সরি, তো এটা হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের গরু। এটা মূলত দুই দাঁত চলে আসছে। তো এই গরুটা লটের পাঁচ নম্বর গরু দাম দর নির্ধারণ করছে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো। এই নিয়ে শেষ ছয় নম্বর একটি আকর্ষণীয় প্রিন্টের পাকড়া। এটা হাইট বাহান্ন ইঞ্চি হবে। এটা অনেক সুন্দর একটি আকর্ষণীয় গরু। এটার মূলত দুই দাঁত চলে আসছে। এটার দাম দর রাখছি লটের ছয় নম্বর শেষ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এটা দাঁতে দুই দাঁত, একটি খামার উপযোগী গরু, এটা সুন্দর জাতের। এই নিয়ে লটের এক নম্বর সিঙ্গেলে সিঙ্গেলে দাম দর জানাইছি। তবে সাত পিস গরু খুব আকর্ষণীয় গরু, সবগুলাই একদম দাঁতের মধ্যে চলে আসছে, কুরবানি উপযোগী আর গরু। তো সাত পিস গরু লটে দাম দর জানাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার লটে, পার পিস এক লক্ষ পঁচিশ হাজার করে। তো এই মোট ছয় পিস গরু দেখালাম SHOHEL Agro থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দেশ বিদেশ থেকে যারাই দেখছেন যদি নিতে আগ্রহী হন তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করুন। তো এই নিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও দেখা হবে SHOHEL Agro থেকে। আল্লাহ হাফিজ।